জাহিদ খান কেন, জাহিদ খানের বড় ক্ষমতা নাই যে ওইটার ভিতরে পিস।
জায়েদ খান আপনাকে অনেক পছন্দ করে, এটা আমি দেখেছি, এবং অনেক শ্রদ্ধা করে, অনেক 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 ভালোবাসে। এটা এটার কারণটা কি? তার সাথে তো দেখা যায় মাঝে মাঝেই বিভিন্ন আর্টিস্টদের বিভিন্ন রকমের সমস্যা, না খুব বেশি না, দুই একজন একেবারে হাতে গোনা।
জাহিদ খান কার কাছে কি আমি জানি না, জাহিদ খান অত্যন্ত ভালো পোলা আমি মনে করি। ওরে কেন পাবলিক ভালোবাসে না তা আমি জানি না, হয়তো কেউর কাছে ভালো কেউর কাছে ই হয়।
হুম।
তবে আমার মনে হয় এই শিল্পী সমিতি যারাই আছে ওই একশো দুইশো কয়জন বাদ দিয়েছিল, ওইটা অবশ্যই জাহিদ খারাপ করছে। ওই জায়গাটা আমি ওরা সাপোর্ট দিব না, কারণ খারাপের সাপোর্ট আমি কোনদিন দিতে পারি না।
জি।
এমনি জাহিদের দিকটা ভালো, কিন্তু কর হইলেও সবচেয়ে বড় খারাপ যে তুই দুইশো কয়টা লোক যেন বাদ দিয়েছিল।
হুম।
খারাপ তো দুইশো লোক হইতে পারে না, হইলে দুই চার পাঁচজন সাতজন দশজন পনেরো জন লোক হইতে পারে, তার দুইশো আড়াইশো লোক বাদ দেওয়া দিবে, ছাঁটাই করবে, এইটা আমি ই করি না। আমি তো বলছি যে একজন লোকও বাদ যাবে না। যারা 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 কার্ড পেয়েছে, আপনি বিমানের টিকিট কাটলেন আমেরিকাতে, টিকিট কি রাস্তাতে কাইটা ছিঁড়া দেবে আপনার টিকিট?
জি। জি।
আপনার টিকিট তো আপনি আমেরিকা যাবেনই।
হুম।
তো কার্ড দিয়েছেন একবার, আবার ওই কার্ড উইথড্র করে নেবেন, এটা তো হয় না।
রাইট।
ও অভিনয় করছে না না করছে এটা দেখার বিষয় না। এখন আবার যারা এই ছাড়লো কয়দিন ধরে গেল, ওনারা তো কেউ একটা ছবি করছে, দুইটা ছবি করছে, কার্ড দিয়েছে ওনারাও, আবার এই কার্ড বাদ যাবে না।
হুম হুম
যারা কার্ড দিয়েছে একবার, যারা কার্ড পেয়েছে তাদের কার্ডটা যেন সবসময় বলবদ্ধ থাকে, একইভাবে থাকে। আর যারা কার্ড পেয়েছে তো পেয়েছে, তা আমার মনে হয় দুইশো আড়াইশো লোক নিয়ে নেওয়াটা ভালো। কেন কোর্ট কাছারি যাবে ওরা? টাকাটা কে দিবে? কে এত টাকা খরচ করে এই কোর্ট কাছারি করে নিয়ে আসবে?
হুম।
যেই করে নিয়ে আসছে, যেটাই করছে, এটারে রাইট করে দেওয়া উচিত আমার।